Hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। সরস্বতী পুজো সকলের কেমন কাটলো সেটা অবশ্যই জানিও। ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, কারণ পুরো পুজোর পুরো রিচুয়ালসটা কমপ্লিট করে সব ভিডিওগুলো শ্যুট করে তারপরে তোমাদের সামনে আমি প্রেজেন্ট করেছি। তো Saraswati Puja special vlog start করা যাক। তো দিনটা ছিল রবিবার, গত সপ্তাহের রবিবারের কথা বলছি। সেই দিন থেকে আমি মোটামুটি ঘর বাড়ি পরিষ্কার করা আরম্ভ করে দিয়েছিলাম। তারপরে মঙ্গলবার দিন রাত্রিবেলা আমি সমস্ত পুজোতে প্রয়োজনীয় সমস্ত বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হোম কুণ্ডতে হোম হবে, আমাদের বাড়িতে প্রত্যেক বছর পুজোতেই হোম হয়। এইবার রাতের বেলা, রাতের বেলা না, সন্ধ্যের সময় ঠাকুরের ঠাকুর নিয়ে আসা হবে, যেহেতু মঙ্গলবার দিনই আমরা রাত্রেবেলা ঠাকুর নিয়ে এসেছি, তো তার জন্য ঠাকুরকে বসাবার ব্যবস্থা করে নিতে হবে, কারণ কাঠামো মাকে তো আর এদিক ওদিক সবসময় ঘোরানো যায় না। তার জন্য আমি আলপনা দিয়ে জায়গাটা সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। এই যে আলপনা দিয়েছি, ওই টুটা ফুটাভাবে যেরকম যতটুকু পারি, যতটুকু নিজের বিদ্যা আছে তার মধ্যে থেকে যতটুকু পেরেছি মাকে বসানোর জন্য একটা সুন্দর আসন তৈরি করলাম। আর চৌকিটার উপর আলপনা দেবার পরে এবার আমি নিচে মেঝেটাতে আলপনা দিয়ে রেখেছি। আমাদের আমাদের মতে বলে যে কোনো দেবদেবীকে আমরা খালি জায়গাতে বসাই না আসন ছাড়া। এই যে ঠাকুর নিতে চলে এসেছি আমরা পালবাড়ি থেকে। আর এখানে যাদেরকে দেখা দেখা যাচ্ছে সবাই আমাদের ফ্যামিলি মেম্বার। আমার হাজব্যান্ড আছেন, আমার হাজব্যান্ড হাজব্যান্ড আর আমার ভাই, দিদি আর নন্দে জামাই, আর তার সাথে আমাদের দুটো পুচকু, একটা মেয়ে আর একটা ছেলে। আমরা উইথ ফ্যামিলি, আর বড়রা তো আছে, বড়রা বাড়িতে আছে, আমরা সব ছোটরা মিলেই ঠাকুর নিতে চলে এসেছি। ঠাকুর নিয়ে এবার মা সরস্বতীকে নিয়ে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে আসার পর সমস্ত কিছু গুছিয়ে গেছি, ডেকোরেশন করে নিয়েছি। টুকটাক যতটুকু ফুলমালা ছিল বাড়িতে সেগুলো দিয়ে সাজাবার একটু ছোট্ট ব্যবস্থা করেছি। ব্যবস্থা করার পর মা সরস্বতীকে তো খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি একটা সুন্দর মুখ। আর এবার আমি এইবার এই সামনে ঘটের জায়গাটা একটু আলপনা দেব। আর এইদিকে ফল মূল কাটতে হবে। আমি এই এই যে টাইমটা এইটা দেখাচ্ছি, এই টাইমটা হলো বুধবার দিন সকালবেলাকার পুজোর দিনে যে মায়ের আরতি চলছে। আর এর ফাঁকে আমি মায়ের ভোগ রান্না করেছি, পাঁচ পদ ভাজা, খিচুড়ি, সমস্ত কিছু রান্না করেছি, ফলমূল সব কিছুই কাটা বাছা হয়েছে with me me and with my দিদি। তো সেই সব জিনিসগুলো আমি ভিডিও করা সম্ভব হয়নি, কারণ আমাদেরকে ভিডিও করে দেওয়ার মতন হেল্পফুল লোক আমি তখন পাইনি অত সকালবেলা। আর নিজে সমস্ত কাজ করে ভিডিওটা অন করবার মতন অবস্থায় ছিলাম না, তো তার জন্য সেই সব প্রিপারেশনগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
যাই হোক, মায়ের আরতি হচ্ছে, মায়ের পুজো, মায়ের আরতিটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের সকলের ভালো লাগছে। আর আমাদের সরস্বতী মাকে কেমন দেখতে তোমরা একটু কমেন্টে জানিও প্লিজ। মুখটা কি মিষ্টি না, মনে হচ্ছে যেন সত্যি করে একটা প্রতিমা বসে রয়েছে আমাদের সামনে। সরস্বতী পুজোটা ভীষণ ভীষণ ভীষণভাবে ভালো কেটেছে, খুব ভালোভাবে পুজোটা হয়েছে। আর দুটো বাচ্চাকে নিয়ে আমরা খুব ভালোই মজা করেছি। বাড়ির পুজো, বাড়ির পুজোতে আনন্দটা একটু অন্যরকমই হয়, কি বলো তোমরা? কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না যে আমাদের সরস্বতী মাকে কেমন লাগছে। আর তোমাদের বাড়িতে কার বাড়িতে কেমনভাবে পুজো কাটলো আর কার কেমন পুজো কাটলো সেটা অবশ্যই একটু ছোট্ট করে জানিও। পুরোপুরি আরতিটা এখন হয়ে যাবে, মায়ের পুরো আরতিটা দেখা যাচ্ছে। পুরো আরতিটাই আমি দিয়েছি, কারণ কি আরতি কেটে দিইনি, সাইড নয়েসের জন্য সরি, রাস্তাঘাটের ব্যাপার তো, এটা কিছু করার নেই। আর আমাদের বাড়িটা যেহেতু রাস্তার উপরে, তো আশেপাশে সমস্ত আওয়াজগুলোই রেকর্ডে চলে আসে, তো তার জন্য I am so sorry, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। পুরো আরতিটা ইচ্ছাকৃতভাবে দিয়েছি, কারণ আরতি দর্শন করা আশা করি ভাগ্যের ব্যাপার। এবার মাকে ঠান্ডা বাতাস দেওয়া হচ্ছে চামরের সাহায্যে। যদিও বা আমি মাকে একটু ঠান্ডা বাতাস খাইয়ে দিয়েছিলাম, কারণ ভোরবেলায় উঠে আমাকে আলপনা দিতে হয়েছিল, আর আলপনাটা শুকাবার জন্য আমি ফ্যান চালিয়ে দিয়েছিলাম। এই ঘরটা আমাদের বাড়ির বাড়ির ঘর, মানে আমার হাজব্যান্ডের ওষুধ রাখবার একটা ঘর, স্টোরেজ একটা। তো সেখানে আমরা করেছি, কারণ কাঠামো মূর্তিটা যথেষ্ট বড় ছিল, আর সেই এই বড় এত বড় মাকে সিঁড়ি দিয়ে ওপরে উঠিয়ে নিয়ে এসে পুজো করা সম্ভব না। আর নিচে আমাদের নিচের ঘরগুলো সব ঘরেই ঘরগুলো এমন পজিশন ছিল না যে পুজোর জন্য আটকানো যায়। তো তার জন্য আমরা এক মানে গত বছর থেকে এটা ডিসাইড করেছি যে এই ঘরটা যেহেতু কোনো রকমভাবে খাবার দাবারে কোনো কিছুতে ইউজ হয় না, পুরোপুরিভাবে পরিশুদ্ধ রয়েছে, তো সমস্ত পুজো আমরা এখানেই করব। তো তার জন্য গত বছর থেকে এই দোকান ঘরটাতেই আমাদের মায়ের পুজো হয় এবং বছরের যে ভাদ্র মাসে গণেশ চতুর্দশী আছে সেই পুজোটা এই ঘরে সম্পন্ন করা হয়। এখন চলছে মায়ের হোম। কাঠামো মূর্তিতে তো হোম তো অবশ্যই প্রয়োজনীয়, আর হোমটা ভীষণভাবে ভালো হয়েছিল। হোমটাকেও আমি পুরোপুরি তোমাদের সাথে সামনে তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছিলো, সেই কারণে সামান্য একটু স্পিড বাড়িয়ে কিছুটা কাট করে দিয়েছি। তা না হলে তো আবার এখনকার টাইম হয়েছে না, ভিডিওতে খুব বেশি বড় হয়ে গেলে আর একই জিনিস যদি ভিডিওতে অনেকক্ষণ ধরে থেকে যায় তাহলে সেই ভিডিওটা কেউ দেখতে পছন্দ করে না।
হোমটা ভীষণভাবে ভালো হয়েছিল। ঠাকুরমশাইদের মতে হোম যজ্ঞ করলে বাড়িরও কল্যাণ হয় এবং পুজোরও একটা কী বলবো একটা অন্যরকম একটা গুরুত্ব থাকে পুজোতে। যতটা পেরেছি মাকে সেবা করার চেষ্টা করেছি আমার তরফ থেকে আর আমার পরিবারের তরফ থেকে। মায়ের কাছে প্রার্থনা করি সবাই সকলে ভালো থাকুক, সবার মঙ্গল হোক, আর সবাইকে অবশ্যই বিদ্যা বুদ্ধি যেন মা প্রদান করেন। হোম মোটামুটি শেষের পর্যায়ে চলে এসেছে। এখন হোমকে ঠান্ডা করবার পালা। হোম ঠান্ডা করার সময় একটু দুধ গঙ্গা জলের প্রয়োজন হয়, সেটা আমি দিয়ে নিচ্ছি। তো পুজো আজকেকার মতন শেষ। এইবার আসলো বৃহস্পতিবার, আমরা মাকে বিসর্জন দিইনি। আর অবশ্যই আমার ভীষণ একটা বড় ভুল হয়ে গেছে, দধি কর্মার যখন হয়েছিল সেই ভিডিওটা আমার শ্যুট করা হয়নি, তো তার জন্য আমি খুবই দুঃখিত। তো বৃহস্পতিবার যেহেতু মা আমাদের কাছেই ছিলেন, তো শুক্রবার দিন আমরা দুপুরবেলা মাকে বিসর্জন দেওয়ার ব্যবস্থা করেছি। সরস্বতী মাকে বরণ করলাম। বরণ করে বরণ করার সময় মনটা ভীষণভাবে খারাপ লাগে। বাড়ির বাড়ির মা বাড়ির থেকে বিদায় নিচ্ছেন, বিদায় নিচ্ছেন মানে কি বলবো, নিজেরই বাড়িতে যাচ্ছেন, একদিনের জন্য আসলেন বেড়াতে, খুব ভালো লাগলো, অনেক আনন্দ দিয়ে গেলেন, অনেক কিছু উপভোগ করলাম, অনেক কিছু শিখতে পারলাম, আর তার সাথে বাচ্চাদেরও শেখালাম। আর কিন্তু এই যে বিদায় বেলাটা ভীষণ দুঃখের। আমি তো বরণ করতে পারি না, আমার হাত দুটো কাঁপে, কেন জানি না। দুর্গা মাকেও যখন বরণ করি তখনও ভীষণভাবে কষ্ট হয়, আর এই মাকেও যখন বরণ করি তখনও ভীষণভাবে দুঃখ লাগে। মনে হয় যেন যে সারা বছর যদি মাকে রেখে দিতে পারতাম তাহলে খুব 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 ভালো হতো। মা তো আমাদের সাথে থাকেনি, কিন্তু এই বিশেষ দিনটা বিশেষ দিনটা আসে আবার চলে যায়, আবার আসছে বছর হওয়ার জন্য। যাই হোক, আসছে বছর আবার হবে। বলো সরস্বতী মাই কি জয়। বরণ শেষ করে আমরা চলে যাব মাকে নিয়ে নদীর ধারে। আমাদের এখানে অজয় নদী আছে বাড়ির পাশেই, সেখানে গিয়েই আমরা মাকে বিসর্জন দেব। এই যে অজয় নদীর ঘাট, কত সুন্দর শীতল পবন দৃশ্য। এই দৃশ্য মানে কি বলবো, খুঁজে পাওয়া যায় না। মাকে নিয়ে চলে এসেছি আমরা ঘাটে। এবার মাকে নিচে নামানো হবে। আর কিছুক্ষণের মধ্যেই মা আমাদের ছেড়ে আপাতত নিজের বাড়ির দিকেই যাচ্ছেন। আবার এসো মা, আবার যেন তোমাকে কোলে করে নিজের বাড়িতে নিয়ে সম্পূর্ণভাবে পুজো করে তোমার সেবা করতে পারি, এই আশীর্বাদ করো।
বিসর্জনের সময় মনে দুঃখ থাকলেও ভেতরে একটা আনন্দ থাকে যে পুরো পুজোটাকে সুন্দরভাবে সঠিকভাবে আমরা করতে পেরেছি। এবার আস্তে আস্তে মাকে নিচে নামানো হচ্ছে। নিচে নামিয়ে সাত পাক ঘোরানো হবে, আর সাত পাক ঘোরাবার পরেই মাকে জলে বিসর্জন দেওয়া হবে। এই জায়গাটা খুব হার্ট লাগে, ভীষণ কষ্ট হয়। যাকে হাতে করে গত পরশু দিন নিয়ে আসলাম, আজকে আবার তাকে দিয়ে আসতে হচ্ছে। একবার, দুবার, তিনবার করে সাতবার ঘুরিয়ে নেওয়া হবে। সাতবার প্রদক্ষিণ করানো হয়। এই সাতবার প্রদক্ষিণের পেছনে একটা মাহাত্ম্য রয়েছে। সাত, আমাদের যে চারি, আমাদের তো এমনি দশটা দিক রয়েছে, সেই দশটা দিকের মধ্যে যে চারটে দিককে আমরা ভীষণভাবে মানি, আর সেই চারটে দিক আর তার সাথে কিছু উল্লেখিত দিক রয়েছে, যেই দিকগুলো মিলিয়ে সাতটা দিককে বেশি গুরুত্ব গুরুত্ব প্রদান করা হয়। তো সেই কারণেই প্রত্যেক দেখবেন প্রত্যেক কাঠামোকে সাতবারই পাক খাওয়ানো হয় এবং তারপরে তাকে বিসর্জন দেওয়া হয়। অর্থাৎ তাকে তার সমগ্র পৃথিবীটা প্রদক্ষিণ করিয়ে আমরা তারপরে তাকে তার স্থানে পাঠাই। অর্থাৎ সে নিজে চোখে দেখে যেতে পারে যে তার চারপাশে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। এবার মাকে দিয়ে দেওয়া হবে। বলো সরস্বতী মায় কি জয়। আসছে বছর আবার হবে। খুব ভালো থেকো মা, আর সবাইকে ভালো রেখো। প্রত্যেক বছর বছর এসো আমাদের ঘর আলো করে। প্রত্যেক বছর বছর তুমি আসবে আমাদের কাছে। আজকের মতন এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার আর একটু কমেন্ট করে দেবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে। Thank you, good bye.